আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো। দেখেন অনেক সুন্দর ডিজাইন, এগুলো আসলে অনেকেই খোলা পিক চাইছিলেন, তো এগুলো আমরা হচ্ছে আজকে ভিডিও করে দিব। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে নতুন আছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু স্টকে আসছে, অনেক সুন্দর। আর এইটার হচ্ছে আরও তিনটা কালার আছে, আমি একটু এখানেই শো করে দিব। জাস্ট সেম ডিজাইন, কালারটা হচ্ছে ডিফারেন্স। আমি ভিডিওটা যখন এটা খুলে দেখাবো তখন আমি বাকিগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। ওইগুলো আমাদের স্টক আউট ছিল, তো স্টকে চলে আসছে। দেখেন ফিনিশিং লেভেলটা জাস্ট দেখেন ফুলগুলো। হ্যাঁ, কাজের ফিনিশিং খুবই ভালো পাবেন প্রতিটা ড্রেসের, সম্পূর্ণ সুসুতা দিয়ে কিন্তু কাজ করা। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই হচ্ছে দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে কালার কম্বিনেশন, মাল্টি কালারের সুন্দর একটা ড্রেস আমি এটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসটা খুব সুন্দর, খুব খুব সুন্দর, এবং ইয়াটাও কাপড়টাও অনেক ভালো। দেখেন জামা হচ্ছে আপনার হান্ড্রেড পারসেন্ট কটন হবে, ওড়না হচ্ছে প্রাইড কটন, মানে জামাটা আপনার সেমিস লাগতেছে না এবং ওড়নাটাও বড় পাচ্ছেন, ঠিক আছে। সো খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে একদম নিচের প্যানেলে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে, একদম হচ্ছে সুন্দর রাউন্ড রাউন্ড করে ডিজাইন করা। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এবং অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু ছিটা কাজ থাকবে। গলার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এরকম রাউন্ড করে ইউ শেপের হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে, এবং ব্যাক সাইডেও কিন্তু আমাদের প্রতিটা ড্রেসেরই কাজ থাকে। তো এগুলো কোনো রকম কালার যাচ্ছে না। এটা হচ্ছে দুইটা স্লিভ আলাদা আলাদা করে দেওয়া আছে, মাল্টি কালারের ড্রেস। আপনি একটা যে কোনো সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন মাল্টি কালারের। হ্যাঁ, এখানে মাল্টি কালার না, আপনি হচ্ছে ব্ল্যাক পরতে পারবেন, আপনি এখানে হচ্ছে বেগুনি পরতে পারবেন, ইয়েলো পরতে পারবেন, ব্ল্যাক তো সবারই থাকে। সো যে কোনো একটা কালার আপনার হচ্ছে ম্যাচিং হয়ে যাবে। দেখেন শুধুমাত্র জামাটা বানিয়ে নেবেন, আর ওড়নাটাও কিন্তু একদম রেডি করা। দেখেন সুন্দর করে পাইপিং দেওয়া আছে ব্ল্যাক কালারের, এটা কিন্তু একদম বক্স করে কাজ করা। ওড়নাটা থাকবে টাইডাইয়ের মধ্যে, ঠিক আছে, প্রাইড কটনের টাইডাই। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, কোনো রকম কালার যাচ্ছে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, যার লাগবে নিয়ে ফেলবেন। এই যে অনেক সুন্দর লুক আসবে, অনেক সুন্দর। দেখেন আনকমন জিনিস যারা চান তারা এইগুলো অর্ডার করে ফেলবেন। এখন দেখাচ্ছি হোয়াইটের সাথে মাল্টি কালারের এই সুন্দর ঝাড়ের ড্রেসটা। এটা আমাদের প্রাইড কটনের মধ্যে একটা ছিল। আর এটা দেখেন, এটা হচ্ছে জামা অরবিট ভয়েলের মধ্যে একদম হান্ড্রেড পারসেন্ট কটনের এবং ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের। জাস্ট অসাধারণ সুন্দর একটা ড্রেস। দেখেন জামাটার লুকটা জাস্ট দেখেন, খুবই সুন্দর। এরকম ঝাড়ের একটা ড্রেস আপনারা দেখছেন এবং এটা একদম কটনের মধ্যে আসছে। হ্যাঁ, অফ হোয়াইট কালারের মধ্যে হবে, অল ওভার ডলার সেটিং করা আছে এবং সুন্দর কাজ, কাজের ফিনিশিংগুলো জাস্ট অসাধারণ সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে পুরো ড্রেসের কাজটা, গলাটাও অনেক সুন্দর এবং ব্যাক সাইডের কাজটা জাস্ট দেখেন কি যে সুন্দর ব্যাক সাইড, অসাধারণ একটা ব্যাক সাইড, মাল্টি কালার মধ্যে হবে। এগুলো কিন্তু সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এবং যারা কনফার্ম করবেন শিওর ছাড়া কেউ অর্ডার প্লেস করতে আসবেন না প্লিজ, ঠিক আছে। হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন। হাতের কাজের ড্রেস কিন্তু অনেক সীমিত থাকে, এক একটা ড্রেস উঠতে অনেক সময় লেগেছে। এটা আপনাদের যারা নতুন আছেন আসলে অনেকে বুঝে না না হ্যাঁ, এগুলো আন্দাজই করতে চান না। এগুলো সুসুতার কাজ, এগুলো কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ হাতে করা এগুলো। সো এগুলো হচ্ছে আপনার বক্স ওড়না পাচ্ছেন, কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু টাইডাই ভেতরে এভাবে সুন্দর ছিটা ছিটা কাজ পাচ্ছেন। কালারটা খুব খুব সুন্দর, একদম বেগুন বেগুনি টাইপের একটা হচ্ছে কালার, সাথে হচ্ছে টাইডাই এবং এরকম সুন্দর করে বক্স করে কাজ করা। হ্যাঁ, পুরো ওড়নাটা এভাবে হচ্ছে বক্স করে কাজ করা। আপনারা মাল্টি কালারের ড্রেসগুলো ইচ্ছে মতো যে কোনো কালার অ্যাড করে সালোয়ার পরতে পারবেন। শুধু জামাটা বানালেই হয়ে গেল, সালোয়ার একটা অ্যাড কিন্তু হয়েই যায়। এত সুন্দর ড্রেসকে মিস করেন না, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি এই সুন্দর ড্রেসটা। এটার কালারগুলো আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা যদি অন্য কোনো কালার নিতে চান, আমাকে অনেকে বলছেন যে এগুলো কবে আসবে, আমাদের অল্প কিছু ড্রেস চলে আসছে, আমি দেখিয়ে দিব। আর আপনারা কাইন্ডলি মেসেজ দিবেন, ঠিক আছে। এই যে ফোন দিচ্ছে, আমি ভিডিওর সময় ফোন দিচ্ছি, আপনারা ফোন দিবেন, আপনার মেসেজ দিবেন, মেসেজের রিপ্লাই করার একটু সময় দিবেন, ঠিক আছে। অনেক মেসেজ আসে, শুধু যে আপনার মেসেজ এরকম না, আমাদের হাজারটা মেসেজ আসে। এই হচ্ছে দেখেন কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, সম্পূর্ণ সুই সুতার অল ওভার কাজ। এক একটা কাজ উঠতে কতটা টাইম লাগে এটা আপনাদের অনেকেরই আন্দাজ নাই, এবং আপনারা খুবই মনে করেন একদম সোজা, সব কিছুই সোজা। তো যাদের কাছে এরকম মনে হবে তারা একটু চিন মানে সেলাই করে দেখবেন এরকম ডিজাইন উঠাতে পারেন কিনা। এগুলো সব দক্ষ হাতের কাজ এবং এগুলোর মজুরিও বেশি, হ্যাঁ, ফিনিশিং একটা ব্যাপার থাকে। সো খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে অফ হোয়াইট হচ্ছে ওড়না পাচ্ছেন, মাল্টি কালারের কাজ করা, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি দিয়ে কে সেল করবে বলেন? এগুলো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পারসেন্ট কটন।
জামাটা হচ্ছে অল ওভার কাজ করা, ঠিক আছে? বডি এগুলো ফ্রি সাইজ হবে না, এটা বডি ষাট পর্যন্ত করতে পারবেন, ষাটের বেশি হবে মনে হয়, সেলাই টেলাই সহ সত্তর হবে, একদম টাইটাই সত্তর হবে বডি, ঠিক আছে? বডি সত্তর, চিন্তা করেন এটা কত ই। আর ওড়নাটা হচ্ছে প্রাইডের মধ্যে এরকম আপনার ডিজাইন করে করে কাজ করা, ঠিক আছে? এভাবে আপনার হচ্ছে কি বলে এগুলা ক্রুশের কাজ করা, আঁচলে ক্রুশের কাজ, পুরো ওড়নাটা ক্রুশের কাজ। এগুলো থেকে এক ফোঁটা কালার যাবে না এবং সম্পূর্ণ ড্রেসগুলাই ওয়াশ হয়ে আসছে। একটা হাতে হাতের কাজের ড্রেস যদি রেগুলার কাজ করে এটা কিন্তু প্রচুর ময়লা হয়, ঠিক আছে? ময়লা দেখেন একদম কতটা ফ্রেশ করে আপনাদেরকে দিচ্ছি। সো অবশ্যই এগুলো চিন্তা ভাবনা করে বুঝে শুনে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? খুবই খুবই সুন্দর ড্রেসগুলো। আচ্ছা, এগুলোর কালারটা জাস্ট দেখাই আপনাদের, কালারগুলো এই যে দেখেন কালার কম্বিনেশন। যার এই কালারটা লাগবে, এটা স্টকে আসছে, এটা অনেকে চাইছিলাম, ঠিক আছে? এটাও কিন্তু এই যে ওড়না প্রাইড কটন, একদম জেড ব্ল্যাকের মধ্যে, ওড়নাটা হচ্ছে প্রাইডের ওড়না, সেমভাবে এরকম দেখেন এই যে ক্রুশের কাজ করা আছে, যেটা এইমাত্র খুলে দেখলাম ওই রকমই আঁচলের কাজ, ভেতরে ছিটা, ঠিক আছে? এরপরে এগুলা কেউ আর বলবেন না যে আপু ফুল পিক দেন। হ্যাঁ, ফুল পিকটা দেওয়া তো সোজা না, অনেক কষ্ট। এগুলো আমাদের শুধু যে আপনাদের ফুল পিক নিয়ে বসে থাকি এরকম না, আপনারা ভিডিও দেখবেন, ডিটেলস বুঝে যাবেন। এটা অল ওভার কাজ করা, যেটা এটা দেখালাম সেম অ্যাজ it is. হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ সেম। এটা যার লাগবে নিয়ে ফেলবেন, ব্ল্যাকটা সেম টু সেম। তো এটারই হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এই যে এই বিস্কিট এবং ব্ল্যাকটা কতজন যে চাইছিলেন, কতজন পান নাই একটু কমেন্ট করে যাবেন, অনেকেই পান নাই, ঠিক আছে? বিস্কিটের সাথে ব্ল্যাক একদমই আনকমন কম্বিনেশন, যেটা এইমাত্র দেখালাম same as it is design, just কালারগুলো ডিফারেন্স। যেগুলো স্টকে আসছে এটা কিন্তু ডলার ছাড়া, ঠিক আছে? ডলার ছাড়া এটা পঞ্চাশ টাকা কম হবে, ডলার ছাড়া। রেগুলারের থেকে এগুলোতে হচ্ছে একটু কম হবে, ডলারের একটা খরচ থাকে। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, দেখেন এগুলোর সব সেম, জাস্ট কালার ডিফারেন্স। যদি ইয়া করতে চান আগের ভিডিও দেখে নেবেন। এই যে খুবই সুন্দর, এটাও এটা এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতর, যেটা খুলে দেখিয়েছি ওটা হচ্ছে অফ হোয়াইটের ভেতর, এটা হচ্ছে হোয়াইটের ভেতরে, ঠিক আছে? সো যার যেটা লাগবে ওইভাবে স্ক্রিনশট নেবেন, আমরা ওইভাবে আপনাদেরকে পাঠিয়ে দিব। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি জারবেরা ফুলের, এটাও কিন্তু স্টকে আসছে, ইয়েলো কালারের ফুল, মানে ইয়েলো কালারে হচ্ছে ওড়না, খুব সুন্দর একটা ড্রেস জারবেরা ফুলের মধ্যে। এটাও কিন্তু টু পিস পাচ্ছেন মাল্টি কালারের ড্রেসে শুধুমাত্র জাস্ট ওন সালোয়ার অ্যাড করে পরে নেবেন, ব্ল্যাক সালোয়ার পরে নেবেন। আর এটা সেমিস লাগবে না, কিছু লাগবে না, এগুলো একদম ইচ্ছে মতো আপনার ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, জারবেরা ফুলের, এটা স্টকে আসছে। এটাও যেন কে বলছিল, আসলে আমাদের মেসেজ এত নিচে চলে যায়, ওইভাবে খুঁজে খুঁজে আমরা বের করতে পারি না। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সম্পূর্ণ সুসুতার কাজ এবং ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর ওড়না, কি যে সুন্দর ওড়না। ওড়নাটা মানে একদম মনে হচ্ছে ফুলগুলো ন্যাচারাল ফুটে আছে। এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইড কটনটা হান্ড্রেড পার্সেন্ট কটন। অনেক সময় হার্ড লাগে কেন, মারটা বেশি হলে হার্ড লাগে, এটাই হচ্ছে কথা। মারটা যখন ইয়া থাকে তখন আপনার সফট লাগবে। সো এই হচ্ছে দেখেন সুন্দর বক্স করে কাজ করা, যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর ড্রেস মিস করলে শীঘ্রই আর পাবেন না, এটা অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে, জারবেরা ফুলের মধ্যে। আচ্ছা, এগুলো স্লিভ কি দেখিয়েছিলাম, দেখেন সম্পূর্ণ মানে এগুলো মানে যত ড্রেস দেখবেন সবগুলোরই ব্যাক সাইডে কাজ, স্লিভে কাজ থাকবে। তো এটা নিয়ে কোনো টেনশন করার কোনো প্রশ্নই আসে না। সো এইটা হচ্ছে আর একটা ঝাড়ের ড্রেসের আর একটা কালার। এটার কালারটা যে কি সুন্দর, এটা আপনি যখন গায়ে দেবেন এই সেম কালার কম্বিনেশনের এই যে টাইডের মধ্যে অন্য ডিজাইনে আমার একটা ড্রেস আছে, এটা গায়ে পরলে না অন্যরকম একটা সৌন্দর্য ফুটে ওঠে অরেঞ্জ কালারটা। সো এই হচ্ছে দেখেন আপনার অফ হোয়াইটের মধ্যে আর একটা সুন্দর ড্রেস, এই যে এটাও কিন্তু সুন্দর করে ঝাড় করা আছে এই অল ওভার ড্রেসে। এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইন এবং ব্যাক পোর্শনের কাজটা জাস্ট দেখুন, পিঠে কত সুন্দর একটা কাজ করবে, সম্পূর্ণ সুই সুতার কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। যারা এখনও ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। এবং এবং কি বলেন তো, চ্যানেল সাবস্ক্রাইব যারা করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে রেগুলারলি যে ভিডিওগুলো পোস্ট হয় ওগুলো আপনাদের কাছে আসে। একদম সেম টু সেম কালার পাবেন, কালার গ্যারান্টি পাবেন। তো এর থেকে কি চাই, এত সুন্দর কালার, তা আবার গ্যারান্টি। এটা আমি নিজে ব্যবহার করছি এই কালার। এবং টাইডের ড্রেস যারা পরছেন তারা জানেন এগুলো টাইডাই করাই, যে সুন্দর টাইডে, তার ভেতরে ছিটা কাজ, একদমই আনকমন জিনিস। এগুলো বড় বড় শোরুমে যান কিনতে, হ্যাঁ স্টিচ করা, বাট প্রাইস কত জানেন? সাত হাজার, পাঁচ হাজার, তিন হাজার টাকায় যে ড্রেস সেল করে সেটা তো দেখার মতো না, নর্মাল কি বলে। তো এটা আপনারা বুঝে নেন, আপনারা যারা কিনেন তারা জানেন। তেনা তেনা কাপড় অনেকেই এবার পোস্টও দিছেন অনেক, তো সব কিছু বলতে চাই না, যার যেরকম বিজনেস আমার যেরকম বিজনেস, আমি ওইভাবেই আপনাদেরকে বুঝাচ্ছি যে ড্রেসগুলো জাস্ট পরে শান্তি পাবেন আর কি, সুন্দর কালার গ্যারান্টি আছে, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।